আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম ইলিশ মাছ কাটার সঠিক পদ্ধতি নিয়ে। অনেকেই ইলিশ মাছের কাটতে সঠিক পদ্ধতিটা জানে না, তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে স্বাদ এবং গন্ধ অটুট রেখে মাছটাকে কাটাকাটি করতে হয়। তো সাথেই থাকুন। আর মোমেনা আমাদের বাড়িতে নতুন হেল্পিং হ্যান্ড, ওকেও আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এক একজনের কাটাকাটি এক এক রকম হয়, মাছ কাটারও বিভিন্ন ধরন আছে। তো আমি ওকে আমাদের স্টাইলটা শিখিয়ে দিচ্ছি কিভাবে মাছ স্বাদ এবং গন্ধ ঠিক রেখে কাটতে হয়। তবে যারা নতুন তাদের অনেক কাজে আসবে আমার এই ভিডিওটা, তাই না টেনে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
আগে কিন্তু আঁশটাগুলো ফেলে নিতে হবে সাইডের, তারপর এটাকে আস্তে আস্তে আঁশটা ফেলতে হবে। সাইডের এগুলাকে কি বলে বলো তো? সব সব কিছুতে এটা চলে।
চলে সবই।
হুম, চামচ দিয়ে করি আমরা, বুঝছো মোমেনা? হ্যাঁ, এবার ঠিক আছে, তুমি যেভাবে করতেছো একদম ভিলেজ স্টাইল, গ্রামের স্টাইল। বটি দিয়ে করে, আর আমরা হলো চামচ দেয়া ছুরি দিয়ে করি।
চামচ দিয়ে ছুরি দিয়ে যেটা দিয়া যে পারে সেটা দিয়েই করে।
হুম, আজকে সারাদিন মোমেনা ঝিমাই না ছিল, সকালে ওইটা দেখি চুপচাপ ঠান্ডা, মানে ঠান্ডা লেগে ওরে মুরগির মতো ঝুমাই দিছিল। এখন একটু হাসতেছে
মাথা ধরছিল না,
মাথা। হ্যাঁ, ওই ইয়াটা খাওয়ানো ভালো লাগতেছে না, ওই যে নাপা এক্সট্রা আর ইয়া ফ্যাক্সু।
হুম, ওটা না খেলে ছাড়তো না।
হ্যাঁ, এইটা হলো নিয়ম, দিয়ে তারপরে কাটা, তাহলে মাছের ঘ্রাণ সব পারে।
না সব পারে।
মোমেনা এই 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 পানিটা ফালাইও না, হাঁস খেয়ে ফেলবে। হ্যাঁ, হাঁসে হাঁস খাবে। এটার মধ্যে দিয়ে দিও ওই যে ইয়াগুলা, কাঁসা কাঁসা একটু কাইটা দিও, তাইলে এই হবে কি হাঁস খেয়ে ফেলবে। ওইটা খাইতে পারবে? এটা একটু টুকরা করে দাও না, ছোট করে দিয়ে দাও। হুম, মুরগি খাক হাঁস খাক, তাই না ভাবি? পানিটা খেলে, আর এই পানি কিন্তু গাছের জন্য খুব ভালো। এখন ওই যে ঘাড়ের কাছ থেকে কাটবা। হুম, এত বেশি না, আরো কাঁসা কাঁসা লাগাই আর কি। হ্যাঁ, এই যে আমি বলি তোমাকে, এই যে এইটা এই এদিক থেকে এখানে যাবে। হ্যাঁ, আরো আরো এক ধরে এটা লাগানো লাগানো হবে। হ্যাঁ, হুম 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 এখন টান দাও একটু হালকা করে, পিত্তি জানি না গলে। হুম, দুই হাত দাও একটু, এদিকেও ছোটায় দাও, ওইদিকেও ছোটায় দাও। হুম, আঙ্গুল দিয়ে টান দিয়ে দাও, তাহলে দেখবা সব ইয়ে হয়ে গেছে। হয়েছে হয়েছে, আঙ্গুল দিয়ে টান দাও এখন। কি তাজা মাছটা দেখছেন, পদ্মার।
একদম ফ্রেশ হয়েছে। তুমি আঙ্গুলটা এটা সরায় রাখো, ঝুলানোটা ঝুলানোটা আঙ্গুলটা সরায় নাও। হ্যাঁ, সরায় রেখে তারপরে ইয়া করো। হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আর রিস্ক থাকে না, ঠিক আছে না? হ্যাঁ, এখানে রাখো। এখন এখন হইলো, হুম, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হয়ে গেছে। এখন একটু ধোয়া দেন, একটু পরিষ্কার করে একটু ধুয়ে নাও। হুম, হয়েছে। এখন একদম ডিম সহ কাটো, ডিম সহ।
এই ফেলে কাটবো এতটুকু মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক আছে। হুম হুম হুম, এই সমানে সমানে কাটো, বেশি মোটা করো না। হ্যাঁ, ডিম সহ পছন্দ করে সে, এই জন্য ডিম সহ কাটা লাগে। অনেকে ডিম পছন্দ করে না, সে হলো না হলে ভালো, কিন্তু ডিম হইলে সে ডিম সহই। হুম, মুরগি কি জ্বালাইতেছে দেখছেন? হুম, এত এই বেশি মোটা দিয়ে দিতেছে তো আবার নিচের দিকে, এত মোটা করো, এই যেটা অনেক মোটা করছো, এত দবস থাকলে তো আবার ইয়ে হয় না। হুম, বেশি মোটা করো না। হুম, তারপরে চাপা। হ্যাঁ, হুম, এই তোরা খাবি তো, দিব তো। হুম, তারপরে যে ফুল কাটা ফেলে দাও। হুম হুম,
উপরটা ফালাই দেন,
হ্যাঁ
ফালাই দেন না।
হুম,
হ্যাঁ, এটা ফালাই দেই, তরকারি কালা হয় তো ভাবি ওইটার মধ্যে।
না আমরা রাখি
হুম, আগাটা এ করো।
আমরা কোনো মাছেরই রাখি না।
হুম হুম, ওইটা আবার পিত্তিটা ফেলে দিয়ে ওইখানে কাঁচা কুঞ্চা রাখো, ওরা যদি খায় টায় হাসে। হুম হুম, থাকুক। হুম, এই তো সব। আর এখানে ইয়া ফালাও না, ওই যে ওই যে একটা ঘা ঘোড়ার সুর না কি জানি বলে, ফালার লাগে।
এটা ফালান লাগে।
আমরা ছোটবেলায় শুনতাম আম্মার কাছে।
হ্যাঁ, আমারও ফালাইছে, আমার শাশুড়ি ফালাইছে।
হুম, সবাই ফালাইতো। হ্যাঁ, এখানে ঘোড়ার
এগুলা
না না না, ওই যে ওই লম্বা লম্বা
এমনি না, এইভাবে না, এইভাবে না, এই এই যে এই যে এখানে এখানে চিমটি দাও। নো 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 নো, ঘোরাও ঘোরাও। হ্যাঁ, এই যে এই জায়গাটা ধরো, এই এখানে ধরো, ধরে চিমটিতে টান দিয়ে উঠাও। এই যে যে সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখছো, এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবে উঠাইতে হয় এটা।
হুম, শেষ। এখন পিত্তি কাটাকাটি শেষ।
আর ওই যে মাছ।
এখন মাছগুলো গামলায় ধুয়ে নিবে। দাও, একটা করে ধুয়ে ফেলাও, এনে দিয়ে দাও পানির মধ্যে, তাড়াতাড়ি দাও একদম খুব কুইকলি। আর তিতা লাগবে, ওই গামলাটা ধুইতে হবে তোমার, তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো। আস্তে করে এখানে রাখো। হ্যাঁ, গামলাটার মধ্যে তুমি ইয়া করছো, মানে এই ট্রেটা বেশিক্ষণ রাখা যাবে, তাড়াতাড়ি করো। হুম হুম, তাহলে তাড়াতাড়ি মাছগুলা ধোয়া হয়ে গেলো, এটার মধ্যে রেখে দাও, হয়ে গেল। আস্তে করে আলগা আলগা করে মাছগুলো এখানে সুন্দর করে সাজাও। আমি একটা ছবি তুলি সুন্দর করে। আচ্ছা, এটা একটু সুন্দর করে করে দাও, দেখছো ফুলের মধ্যে বেশ সুন্দর হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
হুম, হয়েছে।
ও মাঝখানে মাথা,
মাঝখানে মাথা উল্টা পাল্টা হয় কেন? মাঝখানে মাথা,
ওটা আরো বসিয়ে দেব।
ওটা তুতার কাছ দিয়ে বসাই দাও,
মডেল করে
পুরা মডেল হয়ে গেছে। হ্যাঁ, না চাপা দরকার নেই, চাপা সাইড দিয়ে রেখে দাও। হ্যাঁ, হুম, এই যে
আমরা চাপা দিয়ে ঘর বানাইলাম।
এই তো মাছ কাটাকাটি শেষ, এখন এটাকে রান্না করা হবে। চলুন রান্নাটা একটু শেয়ার করি আপনাদের সাথে।
সুন্দর এই ভিডিওটি আশা করি নতুনদের ভীষণ কাজে লাগবে। অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং ভালো থাকবেন।
এই
যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ভালো লাগবে।
হুম,
কিছু নতুন সুন্দর সুন্দর টিপস আছে যেটা
মমেনা আসো, নিয়ে যাও।
ফলো করলে মাছ কাটাটা অনেক
আপনি যান সাথে।
হ্যাঁ যাব।
সুন্দর হয়। ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য।
মুরগি হলে চান্সে খুঁজতেছে,
আল্লাহ হাফেজ।
ঠুস করে ডিমটা উপর থেকে টুং করে দৌড় দিবে। নিয়ে চলো।
ভিসুটা।